বাচ্চাগুলোর পেশাব করা দেখেন না কেন? পেশাব করে দেখলে আপনার কলিজা ঠান্ডা হবে। আহ, কি সুন্দর করে পেশাব করে, পানি খরচ করে, অজু করে, অজু করতেছে ঠান্ডার মধ্যে। মাঘ মাসে এইবার যে শীত গেল ভাই, আমরা তো ফজরের সময় চেতন পাওয়ার চাই না। আর আমার হাফিজ এতিমখানা মাদ্রাসার বাচ্চারা রাত 4টার সময় ঠান্ডা পানিতে অজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে, তারপরে আল্লাহর কোরআন তারা ধরে। ধরে করে সুবহানাল্লাহ। শুধু হাফিজে মাদ্রাসার বাচ্চাদের তাহাজ্জুদের নামাজ কোরআন তেলাওয়াতের কারণে বর্তমান সময়ে বাংলাদেশ টিকে আছে। যত রকম খারাপই চলতেছে, দেশ ধ্বংস হওয়ার কথা। আমাদের দেশে করোনাই ছিল, ঠিক না? আর ছিল না? কতক্ষণ আপনারা বলেন তো, করোনার সময় কোনো প্রাইমারি খোলা ছিল? এ কথা কন না কেন, সত্যি কথা বলেন, ছিল? কিন্তু হাফেজে মাদ্রাসা একটাও বন্ধ না। সরকারকে একজন নাস্তিক বলল যে প্রাইমারি বাচ্চারা ছোট, হাফেজে মাদ্রাসাও ছোট, বাচ্চারা পড়ে। তো প্রাইমারি যদি করোনার কারণে বন্ধ করে দেওয়া হয়, হাফেজি মাদ্রাসাও বন্ধ করে দেওয়া হোক। তখন মাননীয় প্রধানমন্ত্রী বললেন প্রাইমারি হলো নাপাক। দেখেন সত্যি কথা কিভাবে বার হয়, প্রাইমারি হলো নাপাক আর হাফেজি মাদ্রাসা হলো পাক। সুবহানাল্লাহ কন না কেন পারে? আর করোনা এমন একটা অসুখ, এইটা সহজে পাক লোককে ধরবে না। এই জন্য সরকার আইন করছিল বেশি বেশি হাত ধোয়া লাগবে। দরকার কি ধোয়া লাগবে? হাত ধোয়ার কথা আসলো না? আপনারা বলেন তো, আপনার যে 5বার নামাজ রোজু করেন, কয়বার হাত ধোন কন তো? যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে করোনা থেকে বাঁচার জন্য তাদের আলাদাভাবে হাত ধোয়া লাগবে না, অজু করার সময় ওই হাত ধোয়া হয়ে যাবে। ধরে কোন ঠিক? আপনারা শুধু নামাজের সময় অজু করেন, কিন্তু যারা হাফিজে মাদ্রাসায় লেখাপড়া করে, আল্লাহর কোরআন পড়ে, তারা দিনে রাতে কতবার অজু করে আপনারা কি হিসাব নিছেন? এই কোরআন হোসেন হাতে দিয়ে হযরত আলী ফাতেমার ঘরের দরজায়, আপনারা বলেন তো সন্তান বড় হলে মায়ের ঘরে ঢুকতে হুকুম লাগবে, মেয়ে বড় হলে মেয়ের ঘরে বাবা ঢুকতে হুকুম লাগবে, কিন্তু স্বামী বউয়ের ঘরে ঢুকতে কোনো হুকুম, জোরে কন, কেন লাগে না? কেন লাগে না? বউয়ের ঘরে স্বামী ঢুকবে হুকুম কেন লাগবে না? হুকুম না লাগার পিছনে কারণ হলো আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না পড়েন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। যার বাংলা অর্থ হলো স্বামী বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। তাদের ভালোবাসা এমন পোশাক যেমন মানুষ সব সময় পরে, স্বামী স্ত্রীর ভালোবাসা কি মাঝে মধ্যে না সব সময়? কথা কন না কেন? এই ফেব্রুয়ারি মাসের 14 তারিখে কি হবে? হ্যাঁ, আপনারা গ্রামের মানুষ তো বুঝবার পারতেছেন না, শহরে যারা আছে এখন থেকে মালার বুক দিছে, মালার বুক। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবসে ওরা ভালোবাসার জোয়ার তুলবে। খ্রিস্টান ইহুদি এদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নাই। বিয়ে করার পর বউ কুটি স্বামী কুটি আর নিজেই জানে না। ওরা বছরে একদিন ভালোবাসা দেখায়।